রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের পথ তৈরিতে এবার এগিয়ে এলো জয়নগরের চব্বিশ বছরের প্রাচীন ভিউটেক গ্রুপ। আর তাদের সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিলেন স্বামী বিবেকানন্দ Institute of Science and Technology এবং জুয়েল অ্যান্ড নেশন। মূলত ভিউটেক গ্রুপের উদ্যোগে জয়নগরে এই প্রথম মেগা জব ফেয়ার হয়ে গেল জয়নগর মজিলপুর পৌরসভার আমন্ত্রণ কমপ্লেক্সে বৃহস্পতিবার। একদিনের এই মেলার আয়োজক ছিল জয়নগরের ভিউটেক গ্রুপ। এই মেলায় সাড়ে পাঁচশো জন ছাত্রছাত্রী সফলভাবে অংশগ্রহণ করেন। বৃহস্পতিবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের কর্মসংস্থান দপ্তর সহ একাধিক দপ্তরের সরকারি প্রতিনিধি, আয়োজক ও সহকারী সংস্থার প্রতিনিধিরা। তিরিশটি বড় বড় কোম্পানির এইচআর ও সকল সদস্যরা উপস্থিত ছিলেন। একদিনের এই মেলায় আগত কোম্পানিদের তরফে ছাত্রছাত্রীদের চাকরির ইন্টারভিউ নেওয়া হয় এবং আড়াইশো থেকে তিনশো জন ইন্টারভিউতে সফলও হন। এ ব্যাপারে ভিউটেক গ্রুপের ম্যানেজিং ডাইরেক্টর দেবজ্যোতি বসু বলেন, রাজ্যের বেকার যুবক যুবতীদের যাতে চাকরির জন্য ভিন রাজ্যে যেতে না হয়, তারা যাতে নিজের রাজ্যে ভালো চাকরি করতে পারেন সেই উদ্দেশ্যে ও কর্মসংস্থানের পথকে সুগম করতে আমরা জয়নগরে এই প্রথম এই ধরনের চাকরি মেলার আয়োজন করি। আমাদের সংস্থার দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং, কাকদ্বীপ, বারুইপুর, দক্ষিণ বারাসাত ও জয়নগর এই পাঁচটি শাখার ছাত্রছাত্রীরা মেলায় অংশ নেন। আগামী দিনে আরও বড়ভাবে আমরা এই মেলার উদ্যোগ নেব। আর এই ধরনের মেলায় যোগ দিতে পেরে খুশি চাকরি প্রার্থীরা।
ভিউটেক গ্রুপসের পক্ষ থেকে এখানে আমরা একটি মেগা প্লেসমেন্ট ড্রাইভের অ্যারেঞ্জ করেছি, যার নাম দিয়েছি আমরা এমপ্লোফেস্ট দু হাজার পঁচিশ। ভিউটেক দু হাজার দুই সালে তৈরি একটি সংস্থা। বর্তমানে আজকের দিনে আমাদের এই প্রতিষ্ঠা তৈরি হয়েছিল পনেরোই মে আমাদের ফাউন্ডেশন ডে। তো আজকের দিনটাকে আমরা চব্বিশ বছরে পদার্পণ করেছি এবছর। তো এই দিনটাকে আজকের ফাউন্ডেশন ডেটিকে সেলিব্রেট করার লক্ষ্যে আজকে ভিউটেকের পক্ষ থেকে আমরা এমপ্লোফেস্ট দু হাজার পঁচিশ মেগা জব ড্রাইভের আয়োজন করেছি। ভিউটেক বিগত চব্বিশটি বছর ধরে ছাত্রছাত্রীদেরকে বিভিন্ন কারিগরি শিক্ষায়, সেটা ফ্রি অফ কস্ট এবং পেড কোর্সের মাধ্যমে বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে প্রশিক্ষণ দিয়ে এসছে এবং তাদেরকে চাকরির সুযোগ ঘটানোর জন্য বিভিন্ন প্রচেষ্টা চালিয়ে এসছে। আজকের এই এমপ্লোফেস্ট দু হাজার পঁচিশ একটা আমাদের অভিনব প্রয়াস। আমরা আজকের এখানে প্রায় তিরিশটির বেশি এমএনসি এবং কিছু লোকাল কোম্পানিজকে নিয়ে আজকের আমরা এই মেগা ফেস্ট জব ড্রাইভটা অ্যারেঞ্জ করে।
আজকে জয়নগর মজিলপুরে ভিউটেক গ্রুপের সহযোগিতায় এবং স্বামী বিবেকানন্দ ইনস্টিটিউট সায়েন্স অ্যান্ড টেকনোলজির ঐকান্তিক প্রচেষ্টায় এখানে প্রায় পঁচিশটার বেশি কোম্পানি এসেছে, যে কোম্পানিগুলোতে বেকার যুবক যুবতীদেরকে আগামী দিনে কী করে কর্মসংস্থানে দেওয়া যায় এবং এখানে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন এবং তার সঙ্গে আইটিআই, ডিপ্লোমা এবং বিটেক স্টুডেন্টরাও পার্টিসিপেট করেছে। আমি দেখতে পেয়েছি এখানে প্রায় তিনশোর বেশি রেজিস্ট্রেশন অলরেডি হয়ে গেছে এবং আমরা যে বিভিন্ন কোম্পানির এইচআররা এখানে এসেছে তাদের যে সমস্ত ভ্যাকান্সিগুলো আছে কলকাতা বা সারাউন্ডিং রিজিয়নে, বেকার যুবক যুবতীরা বাড়িতে থাকে বাড়িতে বসে না থেকে তাদেরকে যদি আমরা কর্মসংস্থানে ফিরিয়ে দিতে পারি এবং কর্মসংস্থানের একটা সুযোগ করে দিতে পারি, তো আমার মনে হয় এটা একটা খুব ভালো উদ্যোগ। ভিউটেক গ্রুপ এবং স্বামী বিবেকানন্দ সায়েন্স অ্যান্ড টেকনোলজি উদ্যোগ নিয়েছে এবং এই।
হুম, ভালো লেগেছে, ফার্স্ট টাইম।
ফার্স্ট টাইম সুযোগ কিছু পেলেন?
হ্যাঁ, একটা জায়গায় সিলেক্ট হয়েছে।
ক- কটা কটা কোম্পানি ইয়েতে আপনি ইয়ে করেছেন?
সবে জাস্ট একটাতে দিলাম, এখনো বাকি আছে অনেক।
আচ্ছা, এর আগে কোনো এরকম জব ফেয়ারে কি অংশ?
না, এর আগে এক্সপিরিয়েন্স নেই, ইন্টারভিউ দিয়েছিলাম।
আচ্ছা, এই ধরনের উদ্যোগ তো জয়নগরেতে আগে হয়নি।
না।
সেদিক থেকে কীরকম লাগছে?
ভালো লাগছে যে
এই ছাত্র এখানে তো আমি এসে দেখলাম যে আমি অনেক প্রিভিয়াস সাতটা বছর ধরে আমি বিভিন্ন রকম জব ফেয়ারে অংশগ্রহণ করেছি গোদরেজের তরফ থেকে, বাট জয়নগর মজিলপুরে এখানে এই প্রতিষ্ঠানের মাধ্যমে, ভিউটেক যে প্রতিষ্ঠান আছে, এর মাধ্যমে আজকে আমি এসে ভালো রেসপন্স পাচ্ছি, because candidate যেরকম আমার দরকার বা যে যে কাঠামো পরিকাঠামোগতভাবে যে ক্যান্ডিডেটটা প্রয়োজন আমাদের কাছে, এবং আমার মনে হয় যে আমাদের মতো যে যে সমস্ত বেসরকারি প্রতিষ্ঠানটা রয়েছে তাদের যেরকম ক্যান্ডিডেট প্রয়োজন, সেই ক্যান্ডিডেটটা তারা এখান থেকে পেতে পারবে, because ক্যান্ডিডেটরা খুব ভালো।
জয়নগর থেকে উজ্জ্বল বন্দ্যোপাধ্যায় ও বাবলু হাসান লস্করের রিপোর্ট, ডিএন নিউজ বাংলা।